মাঝে মধ্যে খাবারে ভিন্নতা আনা খুবই প্রয়োজন, তাই আজ আমি দেশি খাবার বাদ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার কোরিয়ান ফ্রাইড চিকেন। এই কোরিয়ান ফ্রাইড চিকেন খেতে তো মজাই, সেই সাথে বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে বানানো যায় এই মজাদার কোরিয়ান ফ্রাইড চিকেন। প্রথমে এখানে আমি নিয়েছি চিকেনের কয়েকটা লেগ পিস, তবে আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশ দিয়ে এই রেসিপিটা করে ফেলতে পারেন। তারপর এর মধ্যে 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ উঁচু করে লাল মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ বেকিং সোডা, 1 কাপ ময়দা এবং দিয়েছি 7 থেকে 8 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। সব কিছু দেওয়ার পর চিকেনের সাথে এই উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষে একটা বাটিতে এখানে আমি প্রায় 1 কাপের মতো ময়দা নিয়েছি। তারপর এর মধ্যে অল্প সামান্য লবণ এবং 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো দিয়ে ময়দাটা একটু মাখিয়ে নিয়েছি। এবং এই ময়দার মধ্যে আমি যে চিকেনগুলো আগে মাখিয়ে নিয়েছিলাম সেটা একে একে দিয়ে কোট করে নিয়েছি। দেখেন, এভাবে দুবারে যদি আপনি চিকেনগুলো কোট করে নেন তাহলে দেখবেন যে চিকেনগুলো ফ্রাই করার পর এটা অনেক বেশি মুচমুচে হবে। চিকেনগুলো কোট করে নেওয়া শেষে কড়াইয়ের তেল যখন একদম উত্তপ্ত গরম হয়ে যাবে সে পর্যায়ে এর মধ্যে চিকেনের লেগ পিসগুলো একে একে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে চিকেনের পিসেসগুলো দিয়ে দিতে হবে। তারপর চুলার জালটা একটু কমিয়ে দিয়ে চিকেনগুলো আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর কোরিয়ান ফ্রাইড চিকেনের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এই চিকেন দুবার ফ্রাই করতে হবে। প্রথম ধাপে চিকেনগুলো 3 থেকে 4 মিনিটের মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিয়েছি। তারপর চিকেনগুলো আবারও সেই একই তেলে ফ্রাই করে নিতে হবে এবং ঠিক আগের মতো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সে পর্যায়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিতে হবে। প্রথম ধাপে চিকেনগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেওয়া হলে তুলে নিয়েছি। এরপর ঠিক আবারও চিকেনগুলো উত্তপ্ত গরম তেলে দিয়ে দিতে হবে এবং ঠিক একইভাবে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে চিকেনগুলো আবারও 3 থেকে 4 মিনিটের মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এভাবে দুবার ফ্রাই করার শেষে চিকেনগুলো আমি তুলে নিয়েছি। তারপর অন্য আরেকটা প্যানে অল্প কিছুটা তেল দিয়ে এর মধ্যে আমি দিয়েছি হাফ কাপের মতো টমেটো সস, সাথে আরও দিয়েছিলাম 7 থেকে 8 টেবিল চামচের মতো সয়া সস। আচ্ছা, কোরিয়ান ফ্রাইড চিকেন করার জন্য কিন্তু ওরা স্পেশালি গোচুজাং সস নামে একটা সস ব্যবহার করে, তবে আমার কাছে যেহেতু সেই সসটা নেই তাই এর মধ্যে আমি সেই সসের পরিবর্তে ব্যবহার করেছি 1.5 টেবিল চামচের মতো নর্মাল মরিচ গুঁড়ো, আরও দিয়েছি 1 টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়ো, দিয়েছি 2 টেবিল চামচ মধু। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। সাথে হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে আমি একটা ঘন গ্রেভি তৈরি করে নিয়েছি। গ্রেভিটা যখন মোটামুটি ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিকেন ফ্রাইগুলো একে একে দিয়ে দিয়েছি। ব্যাস, এ পর্যায়ে জাস্ট গ্রেভির মধ্যে চিকেনগুলো উল্টে পাল্টে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝাল ঝাল স্পাইসি এবং মিষ্টি স্বাদের কোরিয়ান ফ্রাইড চিকেন। সাথে চিকেনের উপর অবশ্য ব্যবহার করতে হবে হালকা ফ্রাই করে নেওয়া সিসিমি সিড। ব্যাস, এভাবে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন আপনি স্পাইসি এবং হালকা মিষ্টি স্বাদের কোরিয়ান ফ্রাইড চিকেন। দেখলেনই তো এটা বানানো কতটা সহজ। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে কিন্তু আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে এই রেসিপিটা ট্রাই করার জন্য চাইলে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, ইউটিউবে আমার ছোট্ট একটা চ্যানেল আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।